হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, Sreepur Mart এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য কিছু র‍্যাকেট ব্যাডমিন্টন নিয়ে হাজির হয়েছি। তো শুরু করতেছি প্রথমত এই নর্মাল র‍্যাকেট ব্যাটটি দিয়ে, যেটি খুবই কম মূল্যের, সাশ্রয়ী মূল্যের। যারা ছোটরা আছেন, 8 থেকে 10 বছর 12 বছরের বাচ্চারা, তারা এটি দিয়ে অনায়াসে খেলতে পারবেন আপনারা কম বাজেটের ভিতরে। তো আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকুন এবং আপনি ফ্রি ডেলিভারি নেওয়ার জন্য প্রস্তুত থাকুন। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা ফ্রি ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জ লাগবে না আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে। তো এটির প্রাইস হচ্ছে 250 টাকা, মাত্র 250 টাকা এটা আমরা দিচ্ছি, 250 টাকা করে। এটার ফ্রেম আছে অ্যালুমিনিয়াম ফ্রেমের বডি, অ্যালুমিনিয়াম বডি ফ্রেম। এটার ব্র্যান্ড হচ্ছে ওয়েশেং, ওয়েশেং ব্র্যান্ডের একটি র‍্যাকেট ব্যাডমিন্টন ব্যাট, যেটা হচ্ছে সরাসরি চায়না থেকে আমদানিকৃত। এই যে দেখতে পাচ্ছেন, আমি কাছ থেকে দেখাচ্ছি, এই যে মোটামুটি ভালো কোয়ালিটির একটি র‍্যাকেট ব্যাট, বাজেটের ভিতরে সেরা। সাইজও বড় আছে। অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চাদের র‍্যাকেট ব্যাটের সাইজ ছোট হয়ে থাকে, সেক্ষেত্রে এটার সাইজ বড় আছে। এটা দিয়ে অনায়াসে 10-12 বছর 15 বছরের বাচ্চারাও খেলতে পারবে এটা দিয়ে। এটা টান 24-25 পর্যন্ত টান দেওয়া যাবে। স্টিল now 22-24 মতো টান দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, 26, 25-26-এর মতো টান দেওয়া যাবে। এটার মডেল হচ্ছে FH108, temperature steel shaped, FH109, FH109 মডেলের ওয়েশিং ব্র্যান্ডের ব্যাডমিন্টন। যদি এটি নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের দেওয়া নাম্বারে ফোন করতে পারেন বা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এই যে দুইটা নিলে 500 টাকা, সাথে একটা নর্মাল একটা ব্যাগ থাকবে। তো আলাদা ব্যাগ যদি নিতে চান সেক্ষেত্রে আলাদা ব্যাগও দেওয়া যাবে, প্রত্যেকটার সাথে আলাদা ব্যাগ দেওয়া যাবে।
আলাদা একটা একটা ব্যাগ দেওয়া যাবে যদি নিতে চান। এক জোড়া, এক জোড়া মাত্র 500 টাকা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনাদের ডেলিভারি চার্জ লাগবে না, সেটা হোক ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে, ডেলিভারি চার্জ লাগবে না। ক্যাশ অন ডেলিভারি আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশে, কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না এক টাকাও। অ্যাডভান্স ছাড়া যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের দেয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা খিলগাঁও, বাসাবো ঢাকা খিলগাঁও, শেখের জায়গার মোড়। তো কোনাপাড়া দিয়েও আসতে পারবেন আপনারা চাইলে, কোনাপাড়া স্ট্যান্ডের কাছাকাছি আমাদের লোকেশন। এই দেখতে পাচ্ছেন ক্লিয়ার ভাবে, মাত্র 250 টাকা এটির রিটেল প্রাইস, খুচরা বিক্রি এটা মাত্র 250 টাকা। তো আমরা হোলসেল প্রাইসও দিয়ে থাকি, যদি কারো হোলসেল প্রাইস দরকার পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোলসেল প্রাইস বলে দেবো। সেক্ষেত্রে ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে, স্টেড ফাস্টের মাধ্যমে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। অগ্রিম কোনো টাকাই নেই না, সম্পূর্ণটাই ক্যাশ অন ডেলিভারি। তো যদি কারো লাগে এটা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের দেওয়া নাম্বারে ফোন করুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে ডিসকাউন্ট থাকবে, সাথে একটা কর্কও ফ্রি দেওয়া যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার অন্য সময় অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।